এই জাল সুইস ব্র্যান্ডের না ভাই, এইটা স্পাইডার ব্র্যান্ড।
এই হাতুড়ি দিয়ে এক সময় বজ্র পড়তো, এখন শুধু বটি পড়ে।
বাঁধতে গিয়া গোয়াল ঘর খুলে ফেললাম।
বজ্র মারার ক্ষমতা আছে, কিন্তু বাজারে দামের উপরে ক্ষমতা নাই। চাচা!
আপনি হিরো না, কামার। আজকে তোকে শেষ না কইরা আমি শান্তি পাবো না। এবার বিয়াটা ফিক্স করো রে দাদা।
তাহলে কবে বিয়াটা দিছো বলো, আমি তো রেডি।
হালকা, তুই যে অলস, তুই তো নিজের খাওয়ার টাকাই জোগাড় করতে পারিস না, আরেকটা বউরে খাওয়াবি কি?
মানে তোমরা কথা রাখবে না?
এই গরুটা আসলে হালকের আত্মীয়। আমি তো মাটি কামড়াইতেছি।
আমার মতো হিরোর বিয়া হয় না রে।
তুই কি মশা ধরবি না মাছ?
আজ মাছ কম, কিন্তু জাল বেশি।
বৃষ্টি থামাইতে গিয়া পুরো পাড়া জ্বালাই দিলা।
মশা গেল না, আমি গেছি জালে। এইটা ঢাকাই দাম ভাই,
দাম কমাইলে বজ্র নামবো না।
ভিডিও ভালো লাগলে একা একা দেখো না, বন্ধুদের সাথেও শেয়ার করো, ঠিক আছে?